এটা ভাই অনলি 35 টাকা। ভাই 35, 40, 45, 50।
আচ্ছা,
এটা হলো গোলগলা, ঠিক আছে?
ওয়াও, ওকে, এই যে দেখেন।
এগুলো ভাই মার্বেল কোয়ালিটি। তো দুই একটা ডিজাইন দেখাইতেছি। এগুলা কাপড়টা করে আপনার স্ল্যাব স্টিচ কাপড়।
আচ্ছা, প্রিন্টগুলো ফাটবে না?
ভাই আল্লাহর রহমতে ওইরকম ব্যবসা আমার ভিতরে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
আমার কাছে ভাই যেটা দেখামু সেটাই পাইবেন ভাই, ঠিক আছে?
চমৎকার চমৎকার কালেকশন সব, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি তো চমৎকার ভাই, ঠিক আছে।
এগুলা ভাই দুইটা করে সাইজ হবে, এল এক্সেল। হালকা গরমের মধ্যে যারা চান আর কি ফুলাতা, এগুলো ভাই হালকা শীতের মধ্যে ভাই গরমের ভিতরে ভাই অনেকে চায়, এগুলো মেঘি হাতা মাল ভাই।
ওয়াও, ঠিক আছে।
এই আর একটা ডিজাইন আপনি চায়না কাপড়ের ভিতরে অনেক কোয়ালিটি বাচ্চাদের, জি 50 টাকা পিস এগুলো।
মেঘিয়াতা, ওয়াও, চমৎকার আছে ভাই। ওয়াও, আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ কাপড় তো ব্রাজিল, এই যে দেখেন
একটু কাপড়টা ধরেন ভাই, মাইকো কাপড়, এটা অরিজিনাল মাইকো কাপড়টা, ঠিক আছে? জি ব্রাজিল, আর্জেন্টিনা ব্রাজিল দুটোটাই আছে ভাই। 110 টাকা, হ্যাঁ 110 টাকা এগুলো।
110 টাকা,
এই কিছু মাল দেখেন, হ্যাঁ এগুলো পিকে কাপড়, এটা হলো পিকে কাপড়।
এগুলো 10 টাকা। আরে ভাই সবই দিতে পারবেন।
এগুলো রং কস গ্যারান্টি ভাই, এগুলো রং কস গ্যারান্টি ভাই। ভাই বলবো এই মালগুলো নিলে আপনি সাইজ পাইতেছেন আপনি তিনটা করে, এম এল এক্সেল।
আচ্ছা
ভাই যেটা যে রেট ওইটাই পাইবেন ভাই।
আচ্ছা, দেখছেন ডিজাইনগুলো দেখছেন, মাশাআল্লাহ।
একটা ডিজাইন আছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমাদের নতুন কি কালেকশন দেখাবেন এবার ভাই? দেখালেন ভাই
জি ভাই আমার দোকানে আজকে সব দেখাবো ভাই, সব নতুন কালেকশন দেখাবো আজকে ভাই।
নতুন টি শার্ট দেখাবেন? হ্যাঁ, তো হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন পুরো সবে ভাই।
জি ভাই টি শার্ট পোলো শার্ট।
এ কি পূজা কালেকশন করেছেন নাকি ভাই সব ভাই?
জি ভাই আজকে নতুন কালেকশন উঠাইছি ভাই, আরো আমাদের নিত্য নতুন ভাই নতুন নতুন কালেকশন ওঠে আর কি ভাই।
ভাই পূজা তো একদম ধুমসে চলতেছে ভাই, বেচা কেনা ভাই পুরো দমে শুরু হয়ে গেছে।
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, তো আজকে কি কি দেখাবেন, মূলত কি কি দেখাবেন আমাদের কাছে?
ভাই আমার দোকানে মূলত আপনি টি শার্ট পোলো শার্ট, ঠিক আছে, আপনার বাচ্চাদের বড়দের, হ্যাঁ বাচ্চাদের বড়দের সব কোয়ালিটি মালই আছে।
আচ্ছা, আনকমন যে নতুন যে কালেকশনগুলো এগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই,
আর এই ভিডিওটা একমাত্র ভাই যারা ব্যবসা করেন, পাইকারি ব্যবসা করেন, ঠিক আছে, যারা পাইকারি নেবেন তাদের জন্য একমাত্র।
আচ্ছা
আমরা কোনো খুচরা বিক্রি করি না, আমরা শুধু হোলসেল করি।
আপনাদেরটা হলো সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
জি শুধুমাত্র পাইকারি বিক্রি, জি শুধু বান্ডিলে বান্ডিল আর বিক্রি করি।
এবং বান্ডিল বান্ডিল থাকবে, বান্ডিল বান্ডিল নিয়ে নিতে হবে। আচ্ছা আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলতেন, যদিও সবাই চেনে, তারপর নতুন যারা দেখবে তাদের উদ্দেশ্যে ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই আপনি তো জানেন ভাই, মক্কা মদিনা গার্মেন্টস নামে ভাই একটা সুনাম আছে ভাই আমাদের, ঠিক আছে?
জি ভাই, মাশাআল্লাহ ভাই, মার্কেটে খুব সুনাম আছে, মার্কেটে এক নামে বললেই চেনে ভাই, ঠিক আছে, এটা আমরা জানি ভাই।
জি জি অবশ্যই ভাই।
জি আচ্ছা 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 আচ্ছা, আর এই শপে আসলে কিন্তু আপনারা নিত্য নতুন টি শার্ট, পোলো শার্ট সবই পাবেন একেবারে কম দামে, ঠিক আছে?
যে Dhaka Sadarghat ladies park market, Mecca Medina garments 153 নম্বর দোকান।
ছোট থেকে বড় সব ধরনের কালেকশনগুলো পাবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই পাবেন।
তো ভাই ফার্স্ট আজকে আমাদের কি দেখাচ্ছেন আপনি ভাই?
ভাই আমার দোকানে একবার কম দামি যে মালটা আছে, ঠিক আছে, ওই মালটা থেকে আজকে শুরু করুন বাচ্চাদের ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের, হ্যাঁ আচ্ছা শুরু করেন।
হ্যাঁ বাচ্চাদের মালটা ভাই, অনেকে ভাই বড় মাল দেখায় কম রেট বলে, ঠিক আছে, এটাই আমার সবচেয়ে একবারে কম রেটের মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, জি জি ভাই। আচ্ছা, এটা কত করে ভাই?
এটা ভাই অনলি 35 টাকা।
অনলি 35 টাকা ভাই।
জি অনলি 35 টাকা। এটা আমার দোকানে 35 টাকা থেকে শুরু বাচ্চাদের ভাই, ঠিক আছে ভাই, বড়দের না।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 35 টাকা।
এটা হলো ভাই বাচ্চাদের, জি এখানে হলো 35 টাকা। এগুলোর মধ্যে আপনার সাইজ হবে ভাই পাঁচটা সাইজ হবে, 35, 40, 45, 50।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, নেক্সট।
বড়টা ভাই 60 টাকা। এগুলোর মধ্যে আপনার এটা আপনার এরকম বান্ডিল হবে ভাই, 60 পিসের একটা করে এরকম বান্ডিল হবে ভাই।
ওরে ভাই, এরকম বান্ডেল হবে?
জি হ্যাঁ, বান্ডিল হবে ভাই 35, 40, 45, 50, আর বড়টা ভাই 60 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো 2 বছর থেকে মোটামুটি 12 থেকে 15 বছর পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2 বছর থেকে 12 থেকে 15 বছর ভাই, ঠিক আছে?
কাস্টমাররা সাইজ বললে আপনি দেখাতে পারবেন ওগুলো আর কি।
জি অবশ্যই ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো এর চেয়ে একটু ভালো কালেকশনটা ভাই, যে এটা আছে আপনার, এটা হলো গোল গলা।
আচ্ছা দেখান। ওয়াও, আচ্ছা তিনটে সাইজ।
এগুলোর মধ্যে ভাই তিনটা সাইজ হবে ভাই।
হ্যাঁ,
জি, এর মধ্যে তিনটা সাইজ হবে। এটা হলো আপনি মিডিয়াম সাইজটা, হ্যাঁ এটা মিডিয়াম সাইজ, এটা হলো আপনি 60 টাকা।
আচ্ছা
এর ছোটোটা আছে 50 টাকা, আর এর বড়টা আছে ভাই 70 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন,
50, 60, 70, তিনটা সাইজ ভাই, ঠিক আছে? এটা হলো ভাই বড় সাইজটা, এটা হলো 70 টাকা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন,
এগুলো নিচে কই মার্বেল লেখা আছে ভাই, প্রত্যেকটা মালে জি নিচে এরকম মার্বেল লেখা আছে।
মার্বেল লেখা আছে। হ্যাঁ, আচ্ছা ওকে,
আর এরকম সেলাইগুলো দেখেন, এরকম 3 সেলাইয়ের মাল ভাই, কথা বলছেন।
আচ্ছা
এগুলোর মধ্যে জাস্ট একটা করে ডিজাইন দেখাইতেছি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা
দেখা যায় ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমি মালগুলো দেখাইতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো গোলগলা, এর চেয়ে একটু বেটার গোলা, ঠিক আছে?
গোল গলা। আচ্ছা ওকে, এই যে দেখেন মার্বেল কোয়ালিটি।
এগুলো ভাই মার্বেল কোয়ালিটি, জি এগুলো অনলি 100 টাকা ভাই, অনলি 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা, অনলি 100 টাকা। হ্যাঁ,
এগুলোর মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, জাস্ট দুই একটা ডিজাইন দেখাইতেছি এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন। এগুলো কত করে ভাই?
100 টাকা ভাই, অনলি 100 টাকা ভাই।
এগুলো তো নর্মালি 150 টাকা 200 টাকা বিক্রি হয় ভাই।
নর্মালি ভাই 150 টাকা এগুলো বিক্রি হবে। আর এটা আছে ভাই 100 টাকা, যে এগুলো এক কালারের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, 100 টাকা এগুলো। হ্যাঁ, এক কালারের ভিতরে।
হ্যাঁ এক কালারের ভিতরে।
আচ্ছা,
এর একটা ডিজাইন আছে, এগুলো সব 100 টাকা ভাই।
এগুলো কত করে ভাই? 100 টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে ভাই সাইজ হবে, যে যেটা সাইজ পাবে তার সেটাই দেওয়া যাবে, ঠিক আছে? 100 টাকা, এর ছোটোটা 90 টাকা, তার ছোটোটা আপনার 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার সাইজ বাই সাইজ দেওয়া যাবে
ওকে। তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ভাই। তারপর দেখাবো ভাই স্ল্যাব কাপড়ের ভিতরে, জি স্ল্যাবের ভিতরে এগুলো 110 টাকা ভাই, 110 টাকা।
স্ল্যাব কাপড়ের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন 100, মাশাআল্লাহ,
এগুলো অনলি প্রিন্টের ভিতরে ভাই, এগুলো কাপড়টা করে আপনার স্ল্যাব স্টিচ কাপড়, না না এগুলো প্রিন্ট ফাটবো না ভাই।
প্রিন্টগুলো ফাটবে না তাই না ভাই এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর দেখাবো এর একটু ভালো কোয়ালিটি, 120 টাকা ভাই, স্ল্যাবের ভিতরে 120 টাকা ভাই।
এই রে ভাই, এইগুলো তো মোটামুটি কোয়ালিটি বলতে না ভাই?
এগুলো ভাই সম্পূর্ণ নতুন মাল ভাই, সর্বনিম্ন ভাই 200 টাকা বিক্রি করতে পারবে, একবার সর্বনিম্ন 200 টাকা বিক্রি করতে পারবো এই মালগুলো, জি ভাই, ঠিক আছে।
এগুলো মোটামুটি গ্রামগঞ্জে নিয়ে কত বিক্রি করতে পারে ভাই? কোয়ালিটি ভালো আছে মোটামুটি। হ্যাঁ, ওকে।
আর স্ল্যাব কাপড়ে ভাই আল্লাহর রহমতে আমার কাছ থেকে যারা মাল নিয়ে আগে পরে বেচছেন তারা অবশ্যই জানেন ভাই, ঠিক আছে ভাই।
অনেকে ভাই একটা চায় আর একটা দেয়, সেক্ষেত্রে ভাই?
আল্লাহর রহমতে ওইরকম ব্যবসা আমার ভিতরে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
আমার কাছে ভাই যেটা দেখামু সেটাই পাইবেন ভাই, ওই বগিযোগী কথা কই ভাই মাল ব্যবসা করি না ভাই,
ভাই, মক্কা মদিনা গার্মেন্টস এটা সুনাম আছে ভাই, তাছাড়া নামটাও যেমন, আর মাশাআল্লাহ আপনার যেভাবে আমার কাস্টমার যেমন নেয় তার রিভিউগুলো ভালো ভাই, ঠিক আছে আপনার ভাই।
অবশ্যই ভাই।
আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই নেক্সটটা দেখাবো যে আর একটা কালেকশন ভাই স্ল্যাবের ভিতরে, এগুলো ভাই একদম নতুন কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, স্ল্যাবের ভিতরে। আচ্ছা ওকে, তারপরে?
তারপরে এই আর একটা ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এগুলো কি সব স্যাম্পল নাকি ভাই এগুলো?
ভাই এগুলো একটা করে ভাই স্যাম্পল, এগুলো কই বান্ডিল আছে ভাই, আমাদের কই 12 পিসের বান্ডিল, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা, এই যে বান্ডেল,
এগুলো নিতে হলে কবে 12 পিস করে, 6 কালার 12 পিস করে নিতে হবে।
এখান থেকে এক পিস করে করে সব স্যাম্পল রাখছেন এগুলো। হ্যাঁ,
যে এক পিস করে জাস্ট স্যাম্পল রাখছি, 12 পিস করে মাল 12 পিস করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে?
6টা কালার, 6 কালারে 12 পিস পাইবেন। আর এগুলো সাইজ পাবেন দুইটা করে সাইজ পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, আর ভিউয়ার্স, এই মার্কেটে কিন্তু 300-র উপরে দোকান আছে, আপনারা কিন্তু এই মার্কেটে এসে আরো 5টা দোকান যাচাই করে কিন্তু ভাইয়ের কাছে প্রোডাক্ট কিনতে পারবেন। আশা করি সবার চেয়ে কমে পাবেন নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই।
আর আমাদের কাস্টমার যতটুকু সম্ভব ভাই কমাই দিন, ঠিক আছে প্রাইসগুলো।
আর আল্লাহর রহমতে ভাই যারা নতুন ব্যবসা করতে চান তারা সরাসরি ভাই মক্কা মদিনা গার্মেন্টসে চলে আসবেন ইনশাল্লাহ ভাই।
জি ভাই। আচ্ছা
যতটুকু ফ্যাসিলিটি দেওয়ার দরকার ইনশাল্লাহ আমি দিব, ঠিক আছে?
ওকে ভাই, শুনে খুব খুশি হলাম ভাই আমি, ঠিক আছে।
দেখা যায় আমার কাছে ভাই 10টা আইটেম নিছেন, একটা আইটেম চলতেছে না, ওই আইটেমটা চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন ভাই, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা ওকে।
কিছু কিছু মাল আছে ভাই, কিছু দামি মাল আছে, এই মালগুলো আপনার দেখা যায় 1 বছর পর্যন্ত ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, আমাদের অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে হয়তো আসতে পারবে না, সেক্ষেত্রে ভাই?
সেক্ষেত্রে ভাই আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই আপনি নক দিলে বা আমার সাথে যোগাযোগ করলে, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে বা আমি ফোনে আপনি ছবি পাঠিয়ে দিলে, আপনি যেগুলো পছন্দ হয় ওগুলো আপনার রিপ্লাই করে দিলে আমি দেখা যায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো পাঠাইতে পারবো।
আচ্ছা জি জি। ওকে, নেক্সট ভাই।
জি, নেক্সটে দেখাবো স্ল্যাবের মধ্যে আরও একটু ভালো কোয়ালিটি ভাই, ঠিক আছে?
ওয়াও, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন সব, মাশাআল্লাহ।
এগুলো ভাই দুইটা করে সাইজ হবে, এল এক্সেল দুইটা করে সাইজ হবে ভাই।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো 130 টাকা।
130 টাকা। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন।
হ্যাঁ, এগুলো 130 টাকা। এই আর একটা ডিজাইন আছে,
আর এই মার্কেটে দেখেন প্রচুর কিন্তু কেনাবেচা শুরু হয়ে গেছে পূজার, ঠিক আছে। আর এই ভাইয়ের কাছে যেগুলো চাবেন ঠিক আশা করি সেগুলো পাবেন।
ঠিক আছে?
এগুলো কত করে ভাই?
ইনশাল্লাহ ভাই আমার মধ্যে কোনো ডুপ্লিমেসি পাইবেন না ভাই, যেটা দেখাবো সেটাই পাইবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কত করে ভাই?
এটা 130 টাকা ভাই। 130 টাকার কয়েকটা আইটেম দেখাই।
আচ্ছা আচ্ছা দেখান, এই যে দেখেন।
এগুলো আপনার 130 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কম দামে তো বেশি চলে ভাই।
এগুলো 130 টাকা। জি, এগুলো ভাই ভালো চলে কই। এই আর একটা কোয়ালিটি আছে দেখেন, এটা আপনার 120 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা, মাশাআল্লাহ, কোয়ালিটি তো চমৎকার ভাই, ঠিক আছে।
হ্যাঁ, 120 টাকা ভাই। হ্যাঁ, এই আর একটা ডিজাইন আছে স্ল্যাবের মধ্যে।
আচ্ছা, তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আল্লাহর রহমতে আমার কাছে সর্বনিম্ন আপনি 5-10টা ডিজাইন সবসময় পাবেন ভাই, ঠিক আছে?
ওয়াও চমৎকার চমৎকার। এগুলো নর্মালি 200 টাকা বিক্রি হবে নাকি ভাই?
এই আর একটা ডিজাইন আছে ভাই, ডিজাইনের ভাই শেষ নাই, কথা বুঝছেন?
ওরে ভাই চমৎকার, দেখেন এটা অনলাইনে কিন্তু নর্মালি 200 টাকা বিক্রি করা যাবে সব টি শার্টগুলো, ঠিক আছে।
ডিজাইনের কোনো শেষ নাই এগুলা। অবশ্যই ভাই, এগুলো আপনি সর্বনিম্ন 200 টাকা বিক্রি অনায়াসে বিক্রি করতে।
130 টাকা ভাই এগুলো।
জি, 130 টাকা অনলি ভাই। এগুলোর মধ্যে খুব ছোটো সাইজও আছে ভাই।
আচ্ছা ওকে, সাইজ ছোটো আছে, হ্যাঁ মানে সাইজ দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, এগুলো ছোটো সাইজটা আছে, এই যে এগুলো আবার ছোটো সাইজটা ভাই, এগুলো অনলি 100 টাকা ভাই।
অনলি 100 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, অনলি 100 টাকা এগুলা, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা ওকে
এই যে একটা ডিজাইন, এগুলো আপনি এম সাইজ মালগুলো আর কি, ঠিক আছে?
ওকে।
100 টাকা।
বাংলাদেশে আপনারা 64টি জেলা থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। আর ভাই আপনার কাছে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা কি? সর্বনিম্ন কত টাকা অর্ডার দিতে হবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন ভাই 5-10 হাজার টাকার মাল নিলে দেখা যায় যে মাল নিব তারও পোষাইবো ভাই, আমার পোষাইবো।
আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা
কারণ এখানে আপনার কুরিয়ার কন্ডিশনে, তারপর আপনি লেবারের বিল সব মিলাইয়া দেখা যায় একটা 5-10 হাজার টাকার মাল নিলে পোষাইবো আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে নেক্সটে
এইগুলোর মধ্যে কবে আবার ফুলাতা আছে ভাই, জি ফুলাতাও আছে ভাই।
ফুলতা আছে আবার, এই যে দেখেন, ওয়াও।
হালকা গরমের মধ্যে যারা চান আর কি ফুলাতা, ঠিক আছে, এগুলো ভাই পাতলা মাল, ঠিক আছে, স্ল্যাব কাপড়ের ভিতরে, এগুলো 140 টাকা, এগুলো অনলি 140 টাকা ভাই, অনলি 140 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা ওকে, তারপরে অনলি 140 টাকা, হ্যাঁ।
এগুলোর মধ্যে সুতি কাপড় আছে গো ভাই, সুতি কাপড়টা দেখাবো লাস্টে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, 140 টাকা ভাই।
অনলি 140 টাকা, হ্যাঁ। এই মালগুলো খুব চলে ভাই, হালকা শীত, ঠিক আছে।
এগুলো ভাই হালকা শীতের মধ্যে ভাই, গরমের ভিতরে ভাই অনেকে চায় এগুলো ভাই, পাতলা মাল তো ভাই, পাতলা মাল আপনি 12 মাসে চলে ভাই।
আচ্ছা
অনেকে ভাই আমাদের ওই ইসের সময় আইসা চাই, কিন্তু এগুলো আমরা দিতে পারি না, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন?
এগুলো ভাই সব সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ভাই, ঠিক আছে?
আমরা ভিডিও ফার্স্টে বলছি আনকমন নতুন কালেকশন পেতে চাইলে এগুলো মক্কা মদিনা চলে আসতে হবে আপনারা।
এই লন, এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, ওয়াও, 100 কত?
140 টাকা ভাই।
140 টাকা, হ্যাঁ 200 টাকা।
জি, ফুলাতা ভাই, ফুলাতা ভাই 130 টাকা, 120 টাকা বিক্রি করি।
আচ্ছা
আপনি ফুলাতার সাথে হাফাতার সাথে ভাই আপনার 140 টাকা, 20 টাকা 30 টাকা ডিফারেন্স যে কোনো মালে আর কি, ঠিক আছে?
জি জি, আচ্ছা ওকে, নেক্সট ভাই
তারপর দেখ, জি, তারপর দেখাবো ভাই কিছু বাচ্চা মাল।
বাচ্চা মাল, হ্যাঁ এই যে দেখেন মালগুলো দেখেন, মেঘিয়াতা, হ্যাঁ
জি, কিছু বাচ্চা মাল দেখাবো ভাই। এগুলো মেঘি হাতা মাল ভাই, মেঘি হাতা, এগুলো 30 পিসের সেটিং থাকে, ঠিক আছে?
আচ্ছা কত করে এগুলো?
98 থেকে 128, 85 টাকা অনলি ভাই।
আচ্ছা তারপরে অনলি 85 টাকা, হ্যাঁ মাশাআল্লাহ,
এগুলো অনলি 85 টাকা। এই একটা ডিজাইন, হ্যাঁ অনলি 85 টাকা, ঠিক আছে? এগুলো মেঘি হাতা, মেঘি হাতাগুলো আপনার 85 টাকা। আর এগুলোর মধ্যে এই গোলগোলা আছে আবার 90 টাকা।
চমৎকার চমৎকার কালেকশন। এগুলো কত করে ভাই? 90 টাকা, হ্যাঁ এগুলো 150 টাকা চোখ বুজে বিক্রি করবে।
জি, এগুলো 30 পিসের বান্ডিল থাকে। তো ভাই 150 টাকার বেশি বিক্রি করে ভাই, কারণ এগুলো 2 থেকে 12 বছরের বান্ডিল ভাই।
ও আচ্ছা, 2 থেকে 12 বছর, হ্যাঁ
2 থেকে 12 বছরের এরকম 30 পিসের বান্ডিল থাকবে ভাই।
এভারেজ কি?
একটা বান্ডিল দেখে আপনাদের, এই কালারগুলো দেখেন ভাই, 30 পিসের এরকম বান্ডিল থাকবে ভাই।
এই যে দেখেন, আচ্ছা
নিতে হলে 30 পিসে নিতে হবে, কারণ 2 থেকে 12 বছরের, 12 বছরের আর কি, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে
এই আর একটা ডিজাইন ভাই, গোলগলা, ঠিক আছে?
ওয়াও, কত করে এগুলো?
এগুলো 100, এগুলো হলো শুধু 90 টাকা ভাই।
আচ্ছা সাইজ হবে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এগুলো সাইজ হবে ভাই 2 থেকে 12 বছর, 98 থেকে 128 সাইজ আর কি।
আচ্ছা ওয়াও, চমৎকার চমৎকার বাচ্চাদের টি শার্ট দেখছেন, একেবারে দেখেন, এগুলো কিন্তু উঠবে না, স্টিকার ফাটবে না এগুলো।
এই আর একটা ডিজাইন, ঠিক আছে? খুব সুন্দর মাল ভাই, এগুলো আপনি গ্যারান্টি ভাই, এগুলো রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা এগুলো দেখে বোঝা যাচ্ছে।
তারপর দেখো ভাই চায়না কালেকশন, কিছু বড়দের চায়না।
তারপরে ভাই আচ্ছা এরে ভাই,
এগুলো আপনার চায়না কাপড়ের ভিতরে অনেক কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো অনলি 170 টাকা ভাই।
আমার কাস্টমার তো বিক্রি করে লাভ করতে পারবে ভাই, সে বেশ কমাই দিন, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আমি ভাই এই মাল ভাই আমার ভিডিওতে ইনশাল্লাহ যারা নিছেন, মাল নিছেন, যারা দেখতাছেন, ঠিক আছে, অবশ্যই ভাই এই মালগুলোর সম্বন্ধে ভাই ধারণা আছে, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা
এগুলো 170 টাকার রেট ভাই, আহামরি ভাই আমাদের লাভ না, যারা মাল নিয়ে বিক্রি করবে তাদের বেশি লাভ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ভাই। এগুলো দেখেন এই চায়না কোয়ালিটি, এগুলো সব চায়না কোয়ালিটির ভিতরে ডিজাইন।
চায়না কোয়ালিটি, হ্যাঁ এগুলো কত করে সব ভাই?
জি, এগুলো 170 টাকা অনলি ভাই, 170 টাকা।
এগুলো 170 টাকা অনলি।
জি, জার্সির ভিতরে ভাই, জি, আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি ভাই।
আচ্ছা ওকে, জার্সির ভিতরে, হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে এগুলো আছে বাচ্চাদের, বাচ্চাদের জি 50 টাকা পিস এগুলা।
জার্সি চলে আসে ভাই। ওয়াও, 50 টাকা পিস, হ্যাঁ দেখছেন?
এগুলো আপনার 24-26 সাইজ ভাই, সাইজ ভাই আপনি 50, 55, 60, বড়টা 70 টাকা, ঠিক আছে?
আচ্ছা সাইজ দেওয়া যাবে, হ্যাঁ
জি, সাইজ দেওয়া যাবে। এগুলো বাচ্চা গ্রুপটা। আর এটা আছে একটু ভালো কাপড়টা, একটু কাপড়টা ধরেন ভাই, মাইকো কাপড়, এটা অরিজিনাল মাইকো কাপড়টা, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ কাপড় কিন্তু হাই, এভারেজ 75 টাকা।
এগুলো আপনি এভারেজ 75 টাকা। এটা এম এল এক্সেল তিনটা সাইজ ভাই, হ্যাঁ এস এম এল তিনটা সাইজ আর কি, ঠিক আছে?
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখাবো এই বড় ভাই, নেক্সটে দেখাবো জার্সি বড়টা ভাই।
বড়টা ব্রাজিল, এই যে দেখেন
জি বড়টা, জি ব্রাজিল, আর্জেন্টিনা ব্রাজিল দোনোটাই আছে ভাই। এই ব্রাজিলের মধ্যে ভাই 3-4টে কোয়ালিটি আছে, আর্জেন্টিনার মধ্যে 3-4টে কোয়ালিটি আছে।
দুটো আছে কোয়ালিটি।
দেখেন ব্রাজিলের মধ্যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
কাস্টমাররা আপনাকে ফোন দিলে আপনি যেগুলো চাই সেগুলো দিতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আমি ডিজাইন দেখাবো, যে ডিজাইনটাগুলো পছন্দ হইব আপনি ওই ডিজাইনগুলো দিতে পারবো ভাই।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, সেই দেখছেন,
এগুলো কই অনলি 110 টাকা ভাই, অনলি 110 টাকা।
ওনলি 110 টাকা ভাই। এই সময় কিন্তু এই দেখছেন, এই যে আচ্ছা ওকে, তারপরে
এই একটা কালার দেখছেন, এগুলো সব আনকমন মাল ভাই, ঠিক আছে। আর এগুলোর মধ্যে ভাই আপনার কম দামিও আছে কই, হ্যাঁ কম দামিও আছে ভাই।
কম দামিও আছে।
এই যে এগুলো আছে আবার 100 টাকা, এগুলো 100 টাকা।
আচ্ছা দেখান, এই যে দেখছেন 100 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এর চেয়ে আরও কম রেটের আছে ভাই, এগুলো আছে আবার শুধু 70 টাকা।
শুধুমাত্র 70 টাকা ভাই।
হ্যাঁ, শুধু 70 টাকা। এগুলোর মধ্যে ভাই অবশ্যই ভাই, এই যেগুলো আছে আবার আর্জেন্টিনা ভাই, এটা 70 টাকা, এগুলো আর্জেন্টিনার, ঠিক আছে।
এটা নর্মালি 150 টাকা বিক্রি করবে এগুলো ভাই। আচ্ছা, আর্জেন্টিনার। আচ্ছা ভাই, এটা কিন্তু এখন খুব চলতেছে ভাই, রানিং চলতেছে মালটা খুব।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আবার 80 টাকা, এটা আছে 80 টাকা।
ওয়াও, 80 টাকা। হ্যাঁ, আচ্ছা
আবার এই যে এগুলো আছে আবার 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, 110 টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 110 টাকা এগুলো। এগুলোর মধ্যে ভাই সাইজ আছে। আবার এই যে এটা আছে ভাই এমব্রয়ডারি করা, হ্যাঁ সাইজ দেওয়া যাবে এগুলোর মধ্যে।
সাইজ দেওয়া যাবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এটা আছে আবার 130 টাকা।
এটা কাপড় কোয়ালিটি ভালো তাই না ভাই?
এ কাপড় কোয়ালিটি ভালো, এখানে এমব্রয়ডারি করা ভাই, এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স ভাই, এই দেখেন,
আবার এই আরেকটা আছে, এই আরেকটা ডিজাইন আছে ভাই, এগুলো পিছনে ডিজাইন করা, 130 টাকা।
আচ্ছা 30 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি, 130 টাকা এগুলা, ঠিক আছে।
তারপরে
তারপর দেখাবো কিছু কলারের ভিতরে, জি ভালো ভালো মানের কোয়ালিটি, আগে কম দামিটা দেখে তারপর দামিটা দেখাবো, ঠিক আছে।
কলারের ভিতরে ভালো মানে কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখান,
এগুলো আছে ভাই অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
ওনলি 120 টাকা।
এর থেকে কম রেঞ্জের মাল আছে আমার কাছে, যারা লাগবে বললে আমি দিতে পারবো আর কি।
আচ্ছা, মানে আপনাকে ফোন দিলে কার কি কোয়ালিটি লাগবে, কোন দামের ভিতরে লাগবে বললেই
ভাই আমার কাছে একবার বললাম তো 35 টাকা থেকে শুরু করে 35 টাকা, 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 170 টাকা, ঠিক আছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা
আপনার কলারওয়ালা আছে আপনি 200, 220, 250, 280, 300, 350, 400, 500 টাকা পর্যন্ত মাল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
নেক্সটে ভাই এই কোয়ালিটির মধ্যে আরও কিছু মাল দেখাই আপনাদের, কয়েকটা ডিজাইন দেখাই আর কি।
দেখান।
120 টাকা, এগুলো 120 টাকা ভাই।
ওয়াও, দেখছেন কালেকশনগুলো দেখছেন? আচ্ছা
120 টাকার ভিতরে এই কিছু মাল দেখেন, এগুলো শুধু অনলি 120 টাকা ভাই।
আচ্ছা, বাংলাদেশের 64টি জেলা আপনার কুরিয়ার করে থাকেন? হ্যাঁ ভাই।
অবশ্যই ভাই, আমরা ভাই বাংলাদেশের 64টিতে আপনার জেলা, আপনার 500 কতটি থানা আছে ভাই, প্রত্যেকটা থানা ভাই যে যেখান থেকে ভাই ফোন দেবে ইনশাল্লাহ আমরা মাল পাঠাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আপনার জেলা শহর থেকে শুরু করে থানা শহর পর্যন্ত আমরা মাল পাঠাবো ভাই ইনশাল্লাহ।
কত করে ভাই এগুলো?
এগুলো 120 টাকা অনলি।
120 টাকা। হ্যাঁ,
জি, তারপরে এর চেয়ে একটু ভালো কোয়ালিটি আছে আপনি স্টেপের ভিতরে, এগুলো আছে আবার 200 টাকা।
এটার ভিতরে 200 টাকা।
হ্যাঁ, এগুলো 200 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি আছে।
200 টাকার মধ্যে অনেকটি কোয়ালিটি আছে ভাই 200 টাকার।
আচ্ছা, আর আচ্ছা, এই যে দেখেন,
এই যে এগুলো ভাই 200 টাকা করে, এগুলো সাইজ ভাই 48-50 সাইজ।
আচ্ছা 48 50 সাইজ।
হ্যাঁ, এগুলো 48-50 সাইজ, অনলি 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই আর একটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে আমার কাছে ভাই অনেক ডিজাইন আছে, সব তো আসলে দেখানো সম্ভব না, জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিছি ভাই, জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিছি।
ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর এর চেয়ে একটু ভালো নিলে আপনি এটা আছে আবার 230 টাকা,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন এগুলো একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
এগুলো আপনার 230 টাকা। জি ভাই, এর চেয়ে ভাই হাই কোয়ালিটি দেখাই দিছি ভাই, এগুলো তো ভাই নর্মাল তো।
আচ্ছা, আছে ভাই, সবই আছে।
এই যে এটা আবার 250 টাকা।
আচ্ছা আচ্ছা, স্টেপ বাই দেখেন আপনি
আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। হ্যাঁ, অনলি 250 টাকা।
250 টাকা এগুলো। হ্যাঁ ভাই, এগুলো কত বিক্রি করা যাবে খুচরা বাজারে এগুলো?
খুচরা বাজারে আপনি সর্বনিম্ন 350 টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এই আর একটা আছে আপনার
দেখেন
250 টাকা,
সবগুলো ফাঁস করে দিয়েছে, ঠিক আছে। দেখেন সব দেখাই দিয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই দেখেন 280 টাকা, মাশাআল্লাহ।
আর এটা আছে আবার 280 টাকা, এটা আছে 280 টাকা, ঠিক আছে। 280 টাকার আর একটা কোয়ালিটি দেখাই, এটা আছে 280।
আচ্ছা, 280 টাকা। হ্যাঁ, আচ্ছা, রঙ যাবে না, 100% গ্যারান্টি।
হ্যাঁ, এটা আছে 280 টাকা। এগুলো ভাই রং কস যাবে না, এটা গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাই। এগুলা ভাই আমার কাছে ভাই যে মালে রং কস যাবে আমি বলে দিব ভাই, এগুলো রং কস যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা
যেগুলো ভাই রং কস যাবে না সেগুলো আমি বলে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আমার কাছে ভাই আসলে ভাই মাল যেটা যে ধরনের আমি বলে দিব যে ভাই এই মাল এমন হবে।
আচ্ছা ওকে ভাই, খুব খুশি হলাম শুনে।
এটা আছে আবার 300 টাকা।
300 টাকা, এটা আর একটু হাই কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ, এটা আছে আবার 300 টাকা অনলি। হ্যাঁ, এর চেয়ে হাই কোয়ালিটি আর আছে, দেখাই দিচ্ছি আমি, স্তর বাই স্তর দেখাই।
আচ্ছা ওকে,
এই একটা আছে সেম রেট 300 টাকা।
আচ্ছা 300 টাকা এটা।
জি, 48 50 300 টাকা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
এটা আছে আবার 300।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
আচ্ছা,
এটা আছে আবার 250 টাকা।
200 টাকা, 250 টাকা।
হ্যাঁ, এগুলো পিকে কাপড়, এটা হলো পিকে কাপড়ের ভিতরে ভাই অনেক ডিজাইন আছে ভাই।
ভাই আপনার এদিকে তো অনেক ভাই টি-শার্ট দেখি, একদম পুরাই করে লাইছেন নাকি একবার এদিকে?
আসলে তো আর যে ভাই সব তো আর দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা করে স্যাম্পল দেখাই দিয়েছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখান ভাই, একটা স্যাম্পল দেখান আজকে।
এটা আছে আবার 380 টাকা ভাই,
এই দেখেন 280 টাকা, 380, মাশাআল্লাহ, এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই এগুলো।
380। জি, এটা আছে আবার 380 টাকা, হাই কোয়ালিটি মাল। জি, অনেকে ভাই আপনার এক কালার চান, স্টেপ স্টেপ পছন্দ করেন না, অনেকে আবার এক কালার নিতে চান, তাদের জন্য এটা।
আচ্ছা, তারপরে জি জি, আরে ভাই সবই দিতে পারবেন।
এগুলোকে রং কস গ্যারান্টি ভাই, এগুলো রং কস গ্যারান্টি ভাই, 100% এগুলো রং কস গ্যারান্টি, ঠিক আছে।
কত করে?
এগুলো 260 টাকা, 48 50 260 টাকা, 52 54 আছে 280 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই আর একটা আছে, এগুলো এটা আবার ডিজাইনের ভিতরে, এটা আবার ডিজাইনের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, কত করে?
হ্যাঁ, কপ কলার ডিজাইনের ভিতরে, এগুলো আবার 270 টাকা।
70 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওকে,
হ্যাঁ, এগুলো 270 টাকা। জি, তারপরে দেখাবো আর যে হাই কোয়ালিটি মালগুলো ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটি মালগুলো। হ্যাঁ,
জি, হাই কোয়ালিটি মালগুলো ভাই, আসলে কি অনেকে ভাই দোকানে এসে ভাই বলে যে আপনি ভিডিওতে যে মালগুলো দেখাইছেন এই মালগুলো তো ভাই দেখি না, মালগুলোকে আমরা ভাই ভিতরে রাখি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
সব মাল ভাই আমাদের ডিসপ্লে থাকে না ভাই। আমাদের দোকানে যারা আসবেন দোকানে বসবেন, ইনশাল্লাহ আপনি কম দামি থেকে শুরু করে একটা নতুন দোকানে যত প্রকার আইটেম লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে,
আর এই একটা আছে দেখেন 250 টাকা ভাই, ঠিক আছে।
ওয়াও, আল্লাহ, কালেকশন দেখছেন?
এগুলো 250 টাকা। সাইজ হবে ভাই দুইটা করে সাইজ হবে। কাপড় ভাই এগুলো আপনি ভালো কাপড় হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো 250 টাকা।
আচ্ছা,
এই একটা আছে আপনার 250 টাকা।
ওয়াও, সেই একটা কোয়ালিটি দেখছেন?
এগুলোর মধ্যে ভাই নর্মালও আছে ভাই, এগুলোর মধ্যে একটা নর্মাল আছে, আমি নর্মালটাও দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা
এগুলো সব 250 টাকা করে, এগুলো সব 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আবার 230 টাকা ভাই, এটা আছে আবার 230 টাকা।
আই রে ভাই কালেকশন দেখছেন?
অনেকে ভাই নর্মালটার দামিটা এক রেটে বিক্রি করে, আমার কাছে আসলে ভাই যে মালে যে রেট এটাই পাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 230 টাকা। এই যে 230 টাকা, এই আর একটা ডিজাইন,
230 টাকা।
আচ্ছা,
এটা আছে আপনার 230 টাকা, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি দেখছেন, কালার যাবে না এগুলো, তাই না ভাই?
দুইটা মাল সেম দেখা যায় ভাই, ছবিতে দেখবেন ভাই মাল সেম দেখা যায়, কিন্তু আপনার কাপড় যতক্ষণ না ধরবেন ততক্ষণ ভাই বুঝবেন না ভাই মালের ডিফারেন্সটা।
আচ্ছা আচ্ছা, আসলে কোয়ালিটিটা কি? হ্যাঁ, অনেক ডিফারেন্স ভাই, অনেক ডিফারেন্স।
এই কাপড়টা এই কাপড়টা দুইটা কাপড়ই ভাই আলাদা কাপড়, ঠিক আছে। এর জন্য ভাই 20 টাকা ডিফারেন্স এক মালে।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই লন, সবচেয়ে ভাই বেটার হবে ভাই দোকানে আইসে দেখে নিলে সবচেয়ে বেটার হবে ভাই, অবশ্যই ভাই, ঠিক আছে।
এইগুলো শোরুমে আপনার এলাকায় কিন্তু নর্মালি 500 থেকে 600 টাকা বিক্রি হবে এগুলো ভাই। কত করে ভাই এগুলো আপনি দিচ্ছেন?
এগুলো অনলি আপনি 230 টাকা, এটা 230 টাকা, ঠিক আছে।
অনলি 230 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
তারপর দেখাবো এই যে দামিটা, যেটা বললাম দামিটা দেখাই আপনারা।
আচ্ছা, আমার কাস্টমারদের যতটুকু পারেন ভাই 5-10 টাকা কমায় রাখেন, ঠিক আছে?
অবশ্যই ভাই। আর এবং কি ভাই আপনার নড়াইল টিভিতে আমার ইনশাল্লাহ আরও ভিডিও আছে, শুধু কমেন্টগুলো ভাই পড়বেন ভাই, যারা অবিশ্বাস করেন শুধু আপনি নড়াইল টিভির কমেন্টগুলো পড়বেন ভাই, বা আমার থেকে যারা মাল নিচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি করে ভাই এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে ভাই একজন মানুষ উপকার হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ একটা ঠিকানা জানলে ভাই আপনার একজন মানুষের একটা উপকার করলে ভাই অনেক নেকি ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, আমি কিন্তু সর্বদা চেষ্টা করি বাংলাদেশে কম দামে কোথায় পাওয়া যায় এবং ভালো কালেকশন কোথায় পাওয়া যায় এবং সঠিক একটা সন্ধান দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো মক্কা মদিনাতে প্রোডাক্ট কিনে ইনশাআল্লাহ আপনাকে প্রতারিত হবেন না এবং ভালো মানের কালেকশনগুলো পাবেন। আপনার প্রয়োজনে মার্কেটে আসলে আরও 5টা দোকান যাচাই করেন, তারপরে প্রোডাক্টগুলো নেন, নাকি ভাই?
জি অবশ্যই ভাই, তিনটা করে সাইজ হবে, ঠিক আছে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে এই মালের।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, এক্সেল। আচ্ছা,
এই মালের প্রত্যেকটা মালের এরকম তিনটা করে সাইজ হবে।
ওরে ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, 9 পিসের বান্ডিল থাকবে এগুলা, 9 পিসের বান্ডিল এম এল এক্সেল।
আচ্ছা,
ভাই অনেক ভাই ভাই আমাদের ফোন করে ভাই ভাই বলছে যে ভাই আপনি 3 সাইজ করেন না কেন, 2 সাইজ 1 সাইজ কেন ভাই?
জি জি, আচ্ছা
তাদের জন্য ভাই বলবো এই মালগুলা নিলে আপনি সাইজ পাইতেছেন আপনি তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ পাইতেছেন।
আচ্ছা, এক্সেল, হ্যাঁ, একদম ফিটিং এর সাইজ পাচ্ছেন আপনি আর কি।
হ্যাঁ, আপনি ফিটিং সাইজ পাইতেছেন আর কি।
এই যে দেখেন, মাশাআল্লাহ,
এই একটা ডিজাইন ভাই, আমাদের কাছে ভাই আরও ডিজাইন আছে ভাই, জাস্ট এক দুইটা ডিজাইন দেখালাম। এটা হলো অনলি ভাই 230 টাকা।
কাপড় কোয়ালিটি ভালো এগুলো। হ্যাঁ ভাই,
এগুলো আপনার কাপড় কোয়ালিটি গ্যারান্টি, কথা বুঝছেন।
মোটামুটি গ্রামগঞ্জে কত বিক্রি করা যাবে এগুলো?
এগুলো আপনি 350-400 টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি করা যাবে, হ্যাঁ।
জি।
আচ্ছা, ওকে।
তারপর এই একটা ডিজাইন আছে ভাই, এগুলো আছে আবার 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। হ্যাঁ ভাই, সবাই তো ব্যবসা করে 2 টাকা লাভ করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটাও আপনার চায়না কাপড়ের ভিতরে।
এই জন্য আপনারা যতটুকু পারেন কমাই দিবেন, ঠিক আছে, সবসময়, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আমার ভাই একটা কথা ভাই, আমি আল্লাহর রহমতে আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি ভাই, আমার কাছে আসলে ভাই ঠকবেন না আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে আসলে ঠকবেন না, আমার কাছে আইসা যেটা দেখবেন আমি মুখ দিয়ে ভাই যেটা বলবো সেটাই পাইবেন ভাই, ঠিক আছে।
সেটা পাবেন। আচ্ছা, ওকে। তারপরে
এটা আছে আবার 220 টাকা।
220 টাকা। হ্যাঁ, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন সব দেখছেন।
হ্যাঁ, এটা আছে আবার 220 টাকা, এগুলো আছে 220 টাকা। এর চেয়ে দামি আছে হলো এটা, এগুলো 300 টাকা ভাই।
আচ্ছা, এই যে এটা, হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ, এগুলো 300 টাকা, ঠিক আছে।
ওয়াও, দেখছেন, সেই সেই কোয়ালিটি সব এগুলো।
কাপড় এগুলো আপনার, এগুলো দুইটা করে সাইজ, এল এক্সেল দুইটা করে সাইজ ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এটাও সেম রেট 300 টাকা, এটাও সেম রেট ভাই।
দেখছেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
প্রত্যেকটা মালিকের ভাই পিছনে এরকম মুন্দ আছে ভাই, প্রত্যেকটা মালের এরকম পিছনে মুন্দ আছে।
ও আচ্ছা,
আর মালের সাইজ ফিনিশিং ভাই, ফিনিশিংগুলো একটু দেখেন, খুব ভালো ফিনিশিং ভাই।
একদম হাই কোয়ালিটি ফিনিশিং। আচ্ছা, হ্যাঁ, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই।
ঠিক আছে ভাই, অনেকে ভাই কম দামি মাল খোঁজে, এক কালারের ভিতর কম দামি মাল খোঁজে, সেক্ষেত্রে আমার কাছে ভাই কম দামি মাল আছে।
আচ্ছা জি জি ভাই। আচ্ছা,
এটা আছে ভাই অনলি 100 টাকা ভাই, অনলি 100 টাকা ভাই।
অনলি 100 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো এক কালারের ভিতরে, এগুলো ইজি ব্র্যান্ডের ভাই, কপিটা এটা, হ্যাঁ ইজি কপিটা ভাই।
কপিটা, হ্যাঁ কপি কপি বলে দেবেন ভাই, যেটা কপি হবে সেটা।
হ্যাঁ অবশ্যই ভাই, আমার বললাম তো যে আমার কাছে আসলে ভাই যেটা যে রেট ওইটাই পাইবেন ভাই।
এই দেখেন। আচ্ছা, LX কত করে এটা?
এটা আছে LX, হ্যাঁ LX, এটা অনলি 120 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে? আচ্ছা ওকে, আচ্ছা
আবার এগুলো আছে ভাই প্রিন্টের ভিতরে, এগুলা 140 টাকা।
140 টাকা। হ্যাঁ,
হ্যাঁ 140 টাকা। অনেক ডিজাইন আছে কই ভাই, আমি তো সব দেখাইতেছি না, জাস্ট দুই একটা স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
এই তারপর দেখাবো এই যে দামিগুলা ভাই, এই যে দামি মালগুলো একটু দেখেন ভাই সবাই, ঠিক আছে।
এই যে দেখেন, ওয়াও চমৎকার, মাশাআল্লাহ।
এগুলো অনলি ভাই 380 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, থাক।
তারপর দেখাবো এই একটা কোয়ালিটি,
এই যে দেখেন,
এগুলো আপনার 400 টাকা অনলি, 48 50 400 টাকা।
এই রে ভাই সেই কোয়ালিটি তো। কত করে ভাই এগুলো? 400 টাকা
হ্যাঁ অনলি 400 টাকা ভাই। এই মালগুলো ভাই আল্লাহর রহমতে নিয়ে ভাই 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
বিক্রি করতে পারবে। হ্যাঁ
আর এগুলো মালে ভাই গ্যারান্টি আছে ভাই, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো হাই কোয়ালিটি মাল ভাই, বলছি না আমার কাছে ভাই আপনি কম দামি থেকে বেশি আপনি হাই কোয়ালিটি মাল আছে, এগুলো সব হাই কোয়ালিটি মাল ভাই।
এই যে আচ্ছা হাই কোয়ালিটি। হ্যাঁ
এগুলো হলো আপনার অনলি 400 টাকা, 48 50 400 টাকা, 52 54 আছে আপনার 420 টাকা।
আচ্ছা ওকে, কোনো প্রোডাক্ট যদি কাস্টমার না বিক্রি করতে পারে চেঞ্জ করে দিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাই এইসব মাল, হ্যাঁ যে কোনো প্রোডাক্ট ভাই, কিন্তু ভাই আমাদের কাছ থেকে যেরকম বান্ডিল নেবেন, বান্ডিল ধরে নিয়ে আসবেন, বান্ডিল ধরে চেঞ্জ করে দিব আপনার, ঠিক আছে।
যে কোনো প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা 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 ওকে, এই যে দেখেন,
এই আর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে ভাই।
দেখছেন ডিজাইনগুলো দেখছেন, মাশাআল্লাহ।
এগুলো ভাই প্রত্যেকটা ভাই সুতার কাজ করা, এগুলা এই কাপড়গুলা দেখতেছেন না, এগুলো সম্পূর্ণ ভাই এগুলো সুতার কাজ করা, ঠিক আছে, কোনো প্রিন্টের কাজ নেই ভাই এগুলো।
আচ্ছা হাই কোয়ালিটি দেখছেন, ফ্রকগুলো দেখেন,
এই আর একটা ডিজাইন আছে ভাই, এই কাজগুলা দেখেন একটু, কাজগুলা দেখেন,
সেই কোয়ালিটি ফুল ড্রেস।
এগুলো একদম আনকমন মাল ভাই। এগুলো আপনি যে কোনো আপনার শোরুমে উঠাইলেই ভাই এগুলো দেখা যায় আপনি 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আনকমন বিক্রি করা যাবে। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি। তারপর দেখো ভাই কিছু এনকের মাল, হ্যাঁ এনকের কিছু মাল দেখাবো।
কেন কেটে? হ্যাঁ আচ্ছা,
এগুলো আছে আপনার 400 টাকা রেট, হ্যাঁ এগুলো আছে 400 টাকা রেট, ঠিক আছে।
400 টাকা রেট। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন,
তারপরে এটা আছে আপনার 420 টাকা, এগুলো 420 টাকা এনকের যে মুন্দোয়া, ভিতরে এরকম মুন্দোয়া, হ্যাঁ ঠিক আছে, ভিতরে মুন্দোয়া।
মুন্দি। হ্যাঁ আচ্ছা,
আর এটা আছে আবার 450 টাকা, হ্যাঁ এগুলো আছে 450 টাকা।
450 টাকা, কোয়ালিটি বলে গেলো তাই না ভাই?
এগুলো সব সম্পূর্ণ ভাই কোয়ালিটি ফুল মাল ভাই।
আচ্ছা ওকে, তারপরে
এই যে এটাও আছে দেখেন, এটা আছে আবার 420 টাকা, এটা আছে 420 টাকা।
420 টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটা আছে আপনার 430 টাকা।
430 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
জি ভাই সর্বশেষ সর্বশেষ এখন দেখাবো কিছু বাচ্চা মাল ভাই, বাচ্চা কলারের ভিতরে।
বাচ্চা মাল, হ্যাঁ বাচ্চাও আছে, হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা মালও আছে ভাই, বড় বাচ্চা বড় সব কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা দেখান আমাদের কয়টা বাচ্চা দেখান স্ল্যাবের ভিতরে।
এগুলো আছে আপনার স্ল্যাবের ভিতরে, এগুলো আপনার সাইজ হবে 28, 30, 32, 28, 30, 32, এগুলো 100 টাকা রেট, অনলি 100 টাকা রেট এগুলো।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা অনলি 100 টাকা, হ্যাঁ
জি, তারপরে এই আর একটা ডিজাইন আছে ভাই, এই একটা ডিজাইন আছে, অনলি 100 টাকা।
সেই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এগুলো, তাই না ভাই?
জি জি।
আচ্ছা
তারপরে এই একটা মাল আছে, এগুলো 28, 30, 32, 130 টাকা রেট, 28, 30, 32, 130 টাকা।
130 টাকা রেট, হ্যাঁ। আচ্ছা
এটা আছে 40, 42, 40, 42, 150 টাকা।
40 42 150 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 40, 42, 150 টাকা।
আচ্ছা ওকে।
এটা আছে চায়না কাপড়ের ভিতরে, যেটা বড়টা দেখাইছি 200 টাকা, 220 টাকা, ওটা 40, 42, 160 টাকা।
আচ্ছা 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 ওকে।
ঠিক আছে, এটা হলো 160 টাকা ভাই।
মাশাআল্লাহ বাচ্চাদের তো অনেক কালেকশন দেখতেছি আপনার প্রায়।
বাচ্চাদের অনেক কোয়ালিটি আছে ভাই আসলে। তারপরে এই যে এগুলোও আছে ভাই, এই যে গোলগোলা বাচ্চাদের, এগুলো 36, 38 সাইজ।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, বাচ্চাদের আরও অনেক কোয়ালিটি আছে ভাই, আসলে সব তো আর দেখানো সম্ভব না,
আচ্ছা
এই একটা করে জাস্ট স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা ওকে।
ঠিক আছে
তো ভাই ঠিক আছে, আসলে অনেক কালেকশন দেখালেন, আরো অনেক কালেকশনের ভিতরে থেকে গেলো, ঠিক আছে, ওগুলো আমরা দেখাচ্ছি না, বাকিগুলো ইমো নাম্বারে ফোন দিয়ে দেখাই দিন, ঠিক আছে?
ভাই, যারা দেখা যায় দোকানে আসবেন, দোকানে আসলে সবচেয়ে ভাই বেটার হয়, কারণ আপনি আইসে দেখে ভাই কাপড় ধরে দেখে নেবেন ভাই, সবচেয়ে ভাই বেটার হবে।
আচ্ছা
ঠিক আছে, আর একান্তই ভাই যারা না আসতে পারেন ঢাকা বা আসতে চাচ্ছেন না, তারা শুধু আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আমার বলবেন কোন কোয়ালিটি মাল নেবেন, আমাকে বললে আমি মালের ছবিগুলো আপনাদের পাঠাবো।
আচ্ছা ওকে
যদি আপনাদের মাল পছন্দ হয় সেক্ষেত্রে আপনি মাল অর্ডার করে নিতে পারবেন। আর মাল অর্ডার করার ক্ষেত্রে আমাকে সর্বপ্রথম আপনার 1-2 হাজার টাকা অগ্রিম পাঠাইতে হবে, বিকাশে পাঠাইতে হবে, তারপরে আমি মাল আপনার যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাবো।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।